Welcome back to my channel Rong-Be-Rong, সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকে হাজির হয়েছে একটা blogvideo নিয়ে। আজকে মঙ্গলবার, সকাল সকাল সব কাজ সেরেছি, সব কাজ সেরে রান্না একটু বাকি আছে, সেটা এসে করব। আমি আর এই কর্তামশাই বেরোচ্ছি এখন, একটা অফিসিয়ালি কাজে যাচ্ছি, বারবার ঘুরে আসছি এটা। তা আজকে যাই দেখি কতটা কি করতে পারি বা কতটা কি সারতে পারি। যাচ্ছি, রোজ রোজই ঘোরাচ্ছে, রোজ রোজই ঘোরাচ্ছে, এটা না করলে না হবে না, এটা খুব তাড়াতাড়ি করা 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 হয়ে গেলে তোদের সঙ্গে শেয়ার করবো। আর যাই এখন। এই দেখো ব্যাগটা, আমি এই এই ড্রেসটা পরে নিয়েছি, বর্ষাকাল, এটা বাইরে ছিল, এটাই পরি। আবার বৃষ্টি বৃষ্টির জল টল লাগবে, তাহলে ধুয়ে ফেলতে পারবো। এটা একটু সিনথেটিক আছে তো তাই। আর এই দেখো ব্যাগটা নিয়েছি, ব্যাগটা দেখতে পাচ্ছ? ব্যাগটা কেমন হয়েছে বলো তো? ব্যাগটা কিন্তু কালো না জানো তো, নস্যি ভেলভেট ভেলভেট। এটা আমার বিয়ান এনে দিয়েছে পুরী থেকে, উল্টোরথে গেছিলো পুরীতে, ওনারা প্রতি বছরই যান। এই ব্যাগটা এনে দিয়েছে। আর এই প্রসাদ কালকে জামাই নিয়ে এসছে। ভিডিওটা এখনো ছাড়া হয়নি, ভিডিওটা আপলোডে বসিয়েছি, তারপর রাস্তায় যেতে যেতে দেখি থাম্বনেল টাম্বনেল কীভাবে করবো, ট্যাগগুলো সব ঠিকঠাক দেওয়া হয়নি, দেখি ওখানে কতক্ষণ লাগে দেখে তারপর এসে করি বা ওখানেই করি ফোনের নেট দিয়ে। হুম, সকাল থেকে এই ভিডিওটা আমি অন করলাম, সঙ্গে থাকো, সারাদিন সাথে থাকো, কতটা কি শেয়ার করতে পারি দেখতে থাকো। তোমার দাদাভাই আসছে, এ বাড়িতে কাজ হচ্ছে, দেখো বাড়িটা। আর তুমি যা লম্বা, এই দিকটায় কত গাছ।
রাস্তাটা উঁচু করেছে, জল জমে তো।
হ্যাঁ, রাস্তাটা উঁচু করেছে, জল জমতো।
চওড়া হয়েছে রাস্তাটা।
হুম, চওড়া তো হবে। যাস না, হেঁটে যাবো, বেশি রাস্তা না গো, হেঁটে যাবো।
হুম।
অনেকদিন হাঁটাও হয় না, হাঁটাটা দরকারও।
এখানেও মেড প্লাস আছে। এখানে এসেছিলাম না সেই ফ্ল্যাট দেখতে, বাপ রে বাপ, এই গলিটা দিয়ে ঢুকেছিলাম, এই ফ্ল্যাট দেখেছিলাম, বাবা মনে থাকবে।
কোনটা? ওইটা?
হ্যাঁ,
না না, আরো পরে, অনেক পরে।
আরো পরে এখানে বাজার বসে,
আর একটু আগে আসলে মাছ নিয়ে যেতে পারে। হুম, হ্যাঁ, ডান দিকে, ডান দিকে।
একটু আগে কেন এখনো পেলে নিয়ে নেবা। এবার এই দেখো কাঁঠাল টাঠাল সব আছে।
দেখো নি,
কাজটা হলো অবশেষে, বাবা এত ঘোরাঘুরি করে কাজটা হলো। দাঁড়াও দাঁড়াও তো, ভক ভক করে পড়ে যাচ্ছিলো, দেখতে পাচ্ছিলাম না, ঝাপসা।
চশমা পরো।
হেঁটেই যাবে নাকি?
না না, এই রোদের মধ্যে একটা কিনে তারপরে রিক্সা করবো।
আরে এখানে একটা না দশকর্মার ভান্ডার ছিল, আমি ওই মাসান্তোষীর পলাটা বেড়ে গেছে একটা, আরেকটা নিতাম, বন্ধ দোকানটা। বট গাছ এখন দেখাই যায় না। বাবা কাজটা যে হয়েছে শান্তি। ওসব পঁচিশ অব্দি নিয়ে নিয়েছে না, একদম পঁচিশে মার্চ অব্দি।
হ্যাঁ, পঁচিশে মার্চ অবধি। এইটাই ভালো।
হ্যাঁ ভালো, কোনো টেনশন নেই। চলো বাবা, কোনটা যাবে কে যাবে গো? একটু দেখো না, লেবু টেবু পেলেন দেখো না, গন্ধরাজ লেবু টেবু পেলে,
রয়েছে তো ঘরে, ঘরে রয়েছে তো, রয়েছে।
মাছ পেলে দেখো না, মাছটা নাও না।
না না, এত বেলায় মাছ লাগে।
মা গো বাবা, গাছ হয়ে রয়েছে না। চলো অনেক বড় কাজ হলো, চলো এবার যাই। কাঁঠালের গন্ধ ছাড়ছে। হ্যাঁ কাঁঠালের গন্ধ না, বাজার, এখানে বাজার বসে অনেক বড়। আসার সময় কিছু দেখিয়েছি তোমাদের। চলো বাড়ি গিয়ে আবার অন করছি। চলে এসেছি। তোমাদের দাদাভাই আসছে, তোমার দাদাভাই জেরক্স করাতে গেছে, ওটারই জেরক্স করালো, সবাইকে তো দিতে হবে। হুম, জেরক্স করাতে গেছে, আমি চলে আসলাম। ডালটা সোমবার দেবো, তার আগে একটু চা খাওয়ার দরকার, দাঁড়াও। ছিলাম না, একটু বেরিয়েছিলাম, একটু দরকারি কাজ, ওখান থেকে আসলাম, এসে আজকে এই ডালটা সোমবার দিলাম। এই দেখো ডালটা সোমবার দিলাম। সোমবার দিচ্ছি না, ঝাঁঝ কি হচ্ছে। আজ মঙ্গলবার, নিরামিষ। থেকে থেকে বৃষ্টি হচ্ছে, থেকে থেকে আবার একটু রোদ বেরোচ্ছে, গুমোট আছে, গরম যাচ্ছে না বাবা। দাঁড়াও কি রান্না করে দেখাচ্ছি। একটা চা বসিয়েছি, এটা সেকেন্ড রাউন্ড চা। আর একটা ডালটা সোমবার দিয়েছি, মটর ডাল, মটর ডাল সোমবার দিচ্ছি। ডালটা গরম ইয়ে হোক, একটু হলুদ দিই, হলুদ দিলাম। আর মটর ডালে একটু মিষ্টি লাগে, ভালো লাগবে না না হলে। এই চা আর এই ডালটা ফুটুক, ডালটা ফুটুক, ফুটলেই বন্ধ করে দেবো। আগে নুন মিষ্টি একটু দেখি, নুন আর একটু লাগবে। দেখো বর্ষাকালে যেন গাছের জন্য রং ফেরে না, একটু নুন দিই, নুন লাগবে। গাছগুলো যেন কচি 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 পাতা ছাড়ে আরো। হোক ডালটা ফুটুক, ভিজিয়ে রাখি, মাছদের সুবিধা হবে। আর এখানে আছে আলু ভাজা আর পটল ভাজা, এই আজকের মেনু। হুম, চাটা নিয়ে নি, ডালটা হোক। এই দেখো চা দুজনের, কেন চা না, জামা কাপড় করে লনে দিয়ে এসে ধরো পড়ে যাবে। রাখো, আসছি আমি, ডালটা নামিয়ে আসছি। খেতে থাকো তুমি, খেতে থাকো, আস।
কি গো, ছোট গ্যাসটার ফ্লেমটা সেরকম একটা জোর নেই কেন গো?
দেখতে হবে।
নতুন গ্যাস তো গো, নতুন সিলিন্ডার দেওয়া হলো জানো। এবার কি হয়েছে, দশ দিন গেছে একটা সিলিন্ডারে, কি করেছে জানি না। দেখো গ্যাসটা কেমন যেন এটা মিট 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 করে জ্বলছে। হয়ে গেছে, চলো। বেশি ফুটলে আবার আরো ঘন হয়ে যাবে, বেশি তো মোটর ঘন, আরো ঘন হয়ে যাবে। চা খেয়ে নি, হুম খেতে বসবো।
ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা আজকের মতন এখানে শেষ করলাম। আবার আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে সামনাসামনি চলে আসবো।
তুমি কোনটা নেবো দেখো, এইটা তোমার।
টাটা।